নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মৌমিতাস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। দাঁড়াও, আগে তোমাদের আমাদের এই বাড়ির জবা গাছটা দেখিয়ে দিই। দেখো জবা ফুলে ভরে গেছে আর এত সুন্দর দেখতে লাগছে গাছটা, কি বলবো। তা আমার সকালে চান করে গোপাল সোনাদের সেবা দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তা আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করব, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে করব হচ্ছে দই দিয়ে আর বাটার দিয়ে পনির রান্না। তা কিভাবে করছি গল্প করতে করতে পুরো রান্নাটাই তোমাদেরকে দেখাবো এবং পুরো রান্নাটাই শেয়ার করব। তোমরা কিন্তু স্কিপ করো না ভিডিওটা। আর তোমরা সবাই জানো বন্ধুরা, গল্প করতে করতে বা গান শুনতে শুনতে কোনো কাজ যদি করি, কাজটা ভালো হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো এখানে আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি, নিয়ে এটা জল দিয়ে গুলিয়ে রাখছি। আর দুটো কাঁচা লঙ্কা দেবো, যেহেতু ঝাল আমরা একদমই খাই না। আর পনিরগুলো কেটে রেখেছি চৌকো চৌকো করে। আর এই যেই মশলাটা দেবো এটা আমি একটু কড়াইতে নেড়ে তারপরে আমি এটা মিক্সিতে বেটে নেবো। তা দেখো এখানে আমাকে পনিরটার গ্রেভিটা মোটামুটি রান্না করা হয়ে গেছে। আমি এই বাটা মশলাটা দিয়ে পনিরটাকে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। এবার জল ঢেলে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে পনিরটা মাখা মাখা হয়ে যায়। তা দেখো আমার এখানে পনিরটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না করে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের বলবো না, ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো গল্প করতে করতে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তাই এসছি হচ্ছে কৃষ্ণনগর চার্চে। তোমরা যারা কৃষ্ণনগরে বাড়ি তারা সবাই জানো কৃষ্ণনগরে সেরকম দেখার কিন্তু এমন কোনো জিনিস নেই। যেহেতু আমি চার্চে এসেছি, ভাবলাম এইটাও একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ সব কিছু যখন তোমাদের সাথে শেয়ার করি এটাই বা কেন বাকি রাখবো। দেখো কৃষ্ণনগর চার্চে চলে এসেছি, দেখছি চার্চের গেটটা খোলা আছে। যেহেতু আজ যে প্রার্থনা হবে সেহেতু দরজাটাও খোলা রয়েছে। তা আমি এখানে চার্চের ভেতরে ঢুকে গেলাম। আর দেখো এখানে দেয়ালে প্রত্যেকটা মানে মডেল এত সুন্দর করে সাজানো রয়েছে। যিশুর জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু এখানে লেখা রয়েছে আর মডেল হিসেবে সাজানো রয়েছে। আর ভেতরটা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই চার্চ তোমরা এখন ফাঁকা দেখছো, কিন্তু 25শে ডিসেম্বরে চার্চে পা ফেলার জো থাকে না, প্রচণ্ড ভিড় হয়, দূর দেশান্তর থেকে লোক আসে। আমরা কৃষ্ণনগরের থেকেও আসতে পারি না, এত ভিড় হয় এই চার্চে। ভেতরটা দেখো কি সুন্দর লাগছে। তা আজকে যেহেতু চার্চে এসেছি তাই ভাবলাম চার্চের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আবার যেদিন নেক্সট কোথাও যাব সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।